নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষ আলুর মোগলাই পরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন কিংবা ডিনারেও তৈরি করে নিতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরিও হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। ঘরোয়া উপকরণ দিয়ে কয়েক মিনিটের মধ্যেই আপনারা ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। এটা যেমন হবে মুচমুচে আর তেমনই হবে মুখরোচক। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। তো আলুর এই মোগলাই পরোটা বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে নিয়েছি মেজারিং কাপ মেপে 1 কাপ ময়দা, আর নিচ্ছি এখানে আরও হাফ কাপ, মোট এখানে আমি নিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে ময়দাটা নিয়ে নেবেন। এবার এই ময়দার মধ্যে যোগ করে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ময়দার সঙ্গে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল, আর তেলের সঙ্গে আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু জল। জল আর তেল দিয়ে এভাবে যদি ময়দাটা মাখা হয় তাহলে এই পরোটা হবে যেমন মুচমুচে আর তেমনই হবে খাস্তা। তবে জলটা কিন্তু প্রথমে খুব বেশি এখানে দেওয়া যাবে না, অল্প একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে এভাবে ময়দার সঙ্গে খুব ভালোভাবে আগে তেল আর জল
ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
তেল আর জলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে এভাবে মেখে নেবার পর তারপর অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো এখানে তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু একদম নরম হবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। আর এবার এই ময়দাটা মাখতে কিন্তু আমাদের খুব সামান্য জলের দরকার হবে। তো এখানে আমি 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। যদি পরে জলের দরকার হয় তো এখানে আরও একটু জল যোগ করে নেব। তো আপনারাও এভাবে অল্প অল্প করে জল দেবেন আর মাখতে থাকবেন। একেবারে জল দিলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। তো এখানে আমি আরও 2 থেকে 3 চামচ মতো জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমার আরও 2 থেকে 3 চামচ জলের দরকার, তো সেটা যোগ করে নিয়ে মেখে নিচ্ছি।
এবার ময়দাটাকে
ডোটা দেখুন আমি কিন্তু একটু শক্ত করে মেখে নিয়েছি। আর এবার এই ডোটাকে আমাদের অন্তত 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। আর যদি আপনাদের হাতে সময় একদমই না থাকে
তাহলে অন্তত 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন।
ডোটা আমি মেখে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা শক্ত করে মেখেছি। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে খুব ভালোভাবে ডোয়ের উপরে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার এই ডোটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে অন্তত 10 মিনিটের জন্য। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এটা ঢাকা থাকুক। আর অন্যদিকে আমি দুটো আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই আলু দুটোকে আমাদের গ্রেট করে নিতে হবে। তবে আলুর পরিমাণটা আপনারা যে পরিমাণ পরোটা তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে বুঝে আলুটা নিয়ে নেবেন। এবার আমি একটা ছোট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি আর এই গ্রেটার দিয়ে এবার আলুগুলোকে গ্রেট করে নেব।
আর আলু যদি এভাবে ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয় তাহলে আলুটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, পরোটার সঙ্গে খুব কম সময়ের মধ্যে আলু কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, আমি গ্রেটার দিয়ে এভাবে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি এরকম ছোট গ্রেটার না থাকে তো সেক্ষেত্রে একদম মিহি করে আলুটাকে কুচিয়ে নিতে পারেন। তো আলুগুলোকে গ্রেট করে নেবার পর এভাবেই যদি রেখে দেওয়া হয় তাহলে আলু কিন্তু রং পাল্টে কালো হয়ে যাবে। তাই খুব দ্রুত আলুগুলোকে আমাদের জল পাল্টে পাল্টে অন্তত 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এখানে আলুটাকে আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর এবার এই আলু থেকে খুব ভালোভাবে জল চেপে চেপে ফেলে দিতে হবে। আলুর মধ্যে যেন একটু জল না থাকে। আলুর মধ্যে যদি জল থাকে তাহলে এই পরোটাগুলো তৈরি করতে কিন্তু অসুবিধা হবে। তো এখানে আমি সমস্ত আলুগুলোকে খুব ভালোভাবে জল চেপে চেপে ফেলে দিয়ে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। অন্য একটা পাত্রে তুলে নিয়ে এবার এই আলুর মধ্যে আমরা কিছু মশলা যোগ করে নেব। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো চিলি ফ্লেক্স। তবে ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার। তবে আমচুর পাউডারের পরিবর্তে আপনারা এখানে চাট মশলার ব্যবহারও করতে পারেন। আর দিচ্ছি এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর সবশেষে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ এই আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশানোর সময় খুব বেশি কিন্তু চেপে চেপে মেশানো যাবে না, হালকাভাবে মিশিয়ে নিতে হবে, নইলে এই আলু থেকে কিন্তু জল গলতে শুরু করবে। আলুর সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেবার পর এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আলুর সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আলুর সঙ্গে সর্ষের তেলটা মেখে নেবার পর এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে ময়দাটা আমরা 10 মিনিটের জন্য এখানে রেস্টে রেখে দিয়েছিলাম, ঢাকনা তুলে এবার ময়দাটাকে আমি আরও একবার মেখে নিচ্ছি। ময়দাটা ভালো করে মেখে নেবার পর এই ময়দা থেকে এবার লেচি কেটে নেব। আর যে পরিমাণ আমি এখানে ময়দা নিয়েছিলাম তাতে আমার এখানে 5টা লেচি তৈরি হয়েছে। খুব বেশি বড় না আর খুব বেশি একদম ছোটও না, এরকম মিডিয়াম সাইজ করে আমি লেচিগুলোকে বানিয়ে নিয়েছি। এবার এই লেচিগুলোকে আমি বেলে নেব। আর এই লেচি বেলার সময় কিন্তু আমাদের এখানে কোনো রকম আটা বা তেলের দরকার হবে না। এবার এই লেচিগুলোকে আমাদের কিন্তু পুরু করে বেলা যাবে না, পাতলা করে বেলে নিতে হবে। যদি পুরু করে বেলা হয় তাহলে এই পরোটাগুলো কিন্তু মুচমুচে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি লেচিটাকে কতটা পাতলা করে বেলে নিয়েছি। এভাবেই লেচিগুলোকে পাতলা করে বেলে নিতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা যে আলুগুলো মশলা দিয়ে আমরা মেখে রেখেছিলাম তার থেকে 1 থেকে 2 চামচ পরিমাণ আমি ঠিক মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফোল্ড করার আগে আমাদের এই লেচির চারিপাশ দিয়ে জল মাখিয়ে নিতে হবে এভাবে, তাহলে ভাজার সময় কিন্তু এই পরোটাগুলো খুলে যাবে না। তো লেচির চারিপাশে আমি খুব ভালোভাবে জল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেবার পর এবার প্রথমে আমাদের এভাবে দুই পাশ ফোল্ড করে নিতে হবে। দুই পাশ ফোল্ড করে নেবার পর এবার অপর দুই পাশও একইভাবে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়ে হাত দিয়ে একটু সেট করে নিতে হবে যাতে কিনা ভাজার সময় এই পরোটাগুলো খুলে না যায়। তো দেখুন এখানে আমি হাত দিয়ে একটু পরোটাগুলোকে সেট করে নিচ্ছি। আর এভাবে একটু সেট করে নিলে দেখবেন ভাজার সময় এই পরোটাগুলো একদমই খুলে যাবে না। তো একটা আমি এখানে বানিয়ে নিয়েছি আর সমস্ত পরোটাগুলোকে একইভাবে বানিয়ে নেব। তবে বন্ধুরা এই পরোটাগুলো কিন্তু সব একসঙ্গে বানিয়ে নিয়ে ভাজা যাবে না, যেহেতু কাঁচা আলুর পুর এখানে ভরা আছে, আলু থেকে জল গলতে শুরু করবে আর এই পরোটাগুলো কিন্তু একদমই নরম হয়ে যাবে। তাই পরোটা কিন্তু সব একসঙ্গে বেলে নেওয়া যাবে না। এক থেকে দুটো পরোটা বানিয়ে নিয়ে ভেজে নিতে হবে। তো এখানে আমি দুটো পরোটা বানিয়ে নিয়েছি আর অন্যদিকে আমি তেল গরমে বসিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর লো টু মিডিয়াম হাইতে দিয়ে এবার এই পরোটাগুলোকে ভেজে নিতে হবে। পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 6 মিনিট মতো সময় লাগবে। তো এবার আমি লো টু মিডিয়াম হাইতে দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো ভাজার সময় অল্প অল্প করে তেল এভাবে উপর দিয়ে দিলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ, ডিম ছাড়া পেঁয়াজ ছাড়া আলুর মোগলাই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তবে আপনারা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজও যোগ করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন যে পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এই পরোটাগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। তবে হাই ফ্লেমে দিয়ে তাড়াহুড়ো করে কিন্তু পরোটাগুলোকে ভাজা যাবে না, তাহলে ভিতরে যে কাঁচা আলু দেওয়া আছে সেটা কিন্তু সিদ্ধ হবে না। তো লো টু মিডিয়াম হাইতে দিয়ে 6 থেকে 7 মিনিট মতো সময় লাগবে। তো দেখুন এখানে আমি পরোটাটা ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি পরোটাগুলোকে একইভাবেই ভেজে নেব। তো সমস্ত পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার আমি সার্ভ করে নিচ্ছি। সবই কিন্তু ঘরোয়া উপকরণ। তো এটা আপনারা ব্রেকফাস্ট কিংবা ডিনারে
কিংবা বিকালের জলখাবারে খুব ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন।
কিংবা নিরামিষ দিনে যদি কিছু খেতে ভালো না লাগে তাহলে এভাবে আলুর মোগলাই পরোটাও বানিয়ে নিতে পারেন। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। যেমন হবে টেস্টি তেমনই হবে মুচমুচে। তো বন্ধুরা আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।